কি দেখে অবাক লাগছে? কখনো কি দেখেছেন এমন খেলা? এই খেলাটিকে বলা হয় গিলে হারা।
এবং এই খেলাটা হচ্ছে চাকমাদের একটা ঐতিহ্যবাহী খেলা, যে ঐতিহ্য চলে আসছে প্রায় হাজার বছর ধরে।
এবং এইটাকে বলা হয় বলি হারা।
বলি খেলার মেইন নিয়মটা হচ্ছে একজন অপোনেন্টকে আরেকজন অপোনেন্টকে আগে হচ্ছে মাটিতে পিঠ লাগিয়ে দিতে পারে, সেটা হচ্ছে বেসিক্যালি চ্যালেঞ্জ।
একে অপরকে হারানোর চেষ্টা করছে।
এটা সাধারণত খেলা হয় গ্রামের কে বেশি শক্তিশালী তা পরীক্ষা করার জন্য। এটা মারমাদের পানি খেলা বা জলোৎসব। খুব ইন্টারেস্টিং একটা উৎসব, আমার খুব ফেভারিট একটা উৎসব। বিস্তারিত বলবো এই ভিডিওতে। এই ধরনের আরও অসংখ্য খেলা পার্বত্য চট্টগ্রামের আদিবাসীরা পাহাড়ের গ্রামে খেলে থাকে। গ্রামে খেলে থাকলেও আনুষ্ঠানিকভাবে বছরের একটি নির্দিষ্ট সময়ে এই খেলাগুলোকে সবার মাঝে উপস্থাপন করা হয়। এটা একটা লাঠিম, আর এই লাঠিম কোনো সাধারণ লাঠিম নয়। শক্ত কাঠ কেটে এই লাঠিম বানানো হয় এবং শক্ত রশির মাধ্যমে এটাকে ঘোরানো হয়।
কিনে আমার এই হেলা নাতে হেলা ঐতিহ্যবাহী খেলা, এই নাতে হেলাতে প্রতিযোগিতা চলার একজনের অপরজন প্রতিযোগিতা করিবাক যে নাকি তাতে মারি দি পারে তে ফেব দশ পয়েন্ট।
আমাদের chakma ভাষা বলে নাদেংহারা, যেটা হচ্ছে লাটিমকে ঘোরানো হয় এবং একটা লাটিম ঘোরানোর পর তার আরেকটা লাটিমের উপরে হচ্ছে আঘাত করা হয়। তো এটা হচ্ছে বেসিক্যালি খেলার নিয়ম।
পাহাড়ি আদিবাসীদের এইসব খেলা আয়োজনের অন্যতম কারণ হচ্ছে নতুন বছর বরণ করার উৎসব। এই বর্ষবরণ উৎসব শুধু একটি ক্যালেন্ডারের পরিবর্তন নয়, এটি তাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং সামাজিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। chakma, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা সহ অনেক আদিবাসীরা এই উৎসবকে বিভিন্ন নামে আখ্যায়িত করে। বিজু, বিহু, বৈশু, সাংগ্রাই ইত্যাদি। তন্মধ্যে chakmader bizu অন্যতম। আমি জানি অনেকেই এই নামটা শুনেছেন, কিন্তু কি এই bizu উৎসব এবং মারমাদের সাংগ্রাই বা জলোৎসব কেনই বা খেলা হয়? chakma এবং মারমাদের পাশাপাশি আমরা দেখব তঞ্চঙ্গাদের জনপ্রিয় মালাই পিঠা কিভাবে তৈরি করা হয়। সব বলবো এই ভিডিওতে।
বিজু সাধারণত শুরু হয় চৈত্র মাস শেষ হওয়ার একদিন আগে, যেটাকে ফুল বিজু বলা হয়। এই দিন ভোর রাতে ফুল তোলা হয়। এই ফুল দিয়েই শুরু হয় নতুন বর্ষবরণ। বিভিন্ন বিহারে বুদ্ধের উদ্দেশ্যে ফুল দেওয়া হয়, যেন সারা বছর ভালোভাবে কেটে যায়। ফুলের সাথে নিম পাতা সুতা দিয়ে ঝুলিয়ে সাজানো হয় বাড়ির দরজা। সেই সাথে ফুলগুলিকে নেওয়া হয় নদী বা লেকের তীরে, যেখানে সেই ফুলকে নিবেদন করা হয় জলদেবী বা গঙ্গা মায়ের কাছে, যার জল দ্বারা আমরা কৃষিকাজ করি, খাবার খাই এবং জীবন নির্বাহ করি। ইনি আমার বেবে, অর্থাৎ নানি। নতুন বছরে বয়স্কদের গোসল করিয়ে দেওয়াটা আমাদের একটা রীতি। এটা পাজন রান্না করা হচ্ছে। এই পাজন একটা খুবই স্পেশাল খাবার।
সো গাইজ, আজকে হচ্ছে মূল বিজু আমাদের এপ্রিলের তেরো তারিখ, এবং এখান থেকে হচ্ছে আমাদের বিজু উৎসবটা শুরু হয়। সো আমি এখন আসছি একটা বাসায় বিজু খেতে, অ্যান্ড আমাকে হয়তো দেখে একটু মানে অন্যরকম লাগতেছে, because আমি আজকে ধুতি অ্যান্ড ফতুয়া পরছি। এটা কেন পরছি এটা একটা রিজন আছে, সেটা আমি একটু পরে বলবো, বাট ফার্স্ট আগে আমরা বিজু খাইতে যাবো, চলেন।
বিজু এটিকে পুরনো বছরের সকল দুঃখ ভুলে নতুন বছরকে বরণ করার জন্য বন্ধুবান্ধব নিয়ে সমাজের বিভিন্ন বাসায় মুখরোচক খাওয়া দাওয়ার আসর বলতে পারেন।
এখানে সবাই আমাকে তাকায় আছে, দেখা না তারা রাখে না।
Mui do nei bai cameraman.
So আমাদের বিজুতে বেসিক্যালি আমরা অনেক কিছু বানিয়ে থাকি, অর্থাৎ অতিথিদের আপ্যায়নের জন্য। তার মধ্যে হচ্ছে আমাদের পাজনটা অন্যতম। পাজনটা হচ্ছে এটা এমন একটা সবজি যেটা হচ্ছে বিশ থেকে তিরিশ পদের সবজি একসাথে নিয়ে রান্না করা হয়। শসা, কাঁঠাল, শিম, তারপরে হাঙর মাছ, আলু, কাঁঠাল, মানে সবজির আমরা যতগুলো সবজি খাই সবগুলো মিলেই হচ্ছে পাজনটা তৈরি করা হয়। এবং বলা হয় যে বিজুতে হচ্ছে আপনাকে অ্যাটলিস্ট সাতটা ঘরের পাজন খাওয়া লাগবে। অর্থাৎ এটা আমার প্রথম ঘর, আমি যদি এখানে পাজন খাওয়া স্টার্ট করি তাহলে হচ্ছে আমার আরও ছয়টা ঘরে পাজন খাওয়া লাগবে। খেয়ে দেখি। সো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পাজন, হচ্ছে তিন নাম্বার পাজন।
Hello.
আমার চার নাম্বার ঘরের পাঁচজন, আমার আরো তিনটা ঘর খাওয়া লাগবে সাতটা ঘর পূরণের জন্য। এখানে আরো অনেকে আছে আমার সাথে, বিজয় সাথে এখানে পারমি, আমরা সবাই একসাথে খাইতে আসছি। আমি বিজু খেতে খেতে এখন চলে আসছি একটা বাসায়, যেখানে হচ্ছে একটা আমি জিনিস পেয়েছি, সেটা হচ্ছে একটা পিঠা, এবং এই পিঠাটা হচ্ছে তঞ্চঙ্গা সম্প্রদায়ের, যেটাকে ওরা বলে মু পিঠা। মু পিঠা বলার কারণটা হচ্ছে এই পিঠা নাকি অনেক বছর আগে এটা মধু দিয়ে বানানো হতো, এই জন্য এটার নাম বসেছে হচ্ছে মু পিঠা। চলেন দেখে আসি এটার বানানোর প্রসেসটা কেমন।
ফিদে ফিদে তো গুলি ফিদে নয়, ফিদে তো অনেক ধরনের ফিদে আগে, সৈন্য ফিদে আগে, অনি বড়া ফিদে আগে, হকা ফিদে আগে।
হুম হুম
তো ইউন হলতে আসলে আমার তংসঙ্গিয়া এখান ঐতিহ্যবাহী ফিদে আইদে।
হুম
আমার পুরানা দিনের মানুষ শুনে হদাক মালে ফিদে, মু ফিদেও হদং, অর্থাৎ মালে ফিদেও হদং আগে দিনে শুনে।
হুম
মালে ফিদে মানে হলতে মধু সংগ্রহ করি না আগে দিনের মানুষ শুনে আয়, মানে সে ফিদে গুণ তৈরি করতাম হেদা গায় বানা মধু দিনে দি, মধুলৈ মাখিবা, মধুলৈ বা শুধু মধুলৈ পানি ছাড়া।
হুম হুম
তে একো আমি এ মালে পিঠা হম হই মিদে পিঠে হই বেশিরভাগ। সিয়া বানা তুংতুঙিয়া তুংতুঙিয়া বাসা আয় দে, মিদে পিঠে হই দে, মিদে পিঠে।
হুম
ইয়র হলতে ইয়ান চুলো বিনি চুলো গুড়ি, সে বিনি চুলো গুড়ি ইয়ানত মই ইয়া দঙ্গা নারিকেল আছে নাই দে, এই এতুন এই নারিকেল আর হলতে মিদে পানি গুড়ি নাই, এই যে এই পানিয়ান মিদে মুই চিনি লবণ দি মিডিয়ান পানিয়ান ইয়ে পানিয়ান গলে থুইয়ং, সে গলে থুই নাই ইয়ান সাগিনে ইয়ত দিয়ং, সাগিনা সাগি হানা সিয়ান গরানার পরে মুই গরম পানি পাত দং, সিয়ত এই বাদাম দিম, তে এতুন ইয়া দুধ দিম।
হুম হুম হুম।
সিয়ান দেনার পরে তে এনে যাবে দিব গায়, ইয়ান যাবে দেনার পরে তে ইয়া কি হয় দে ইয়ান নারিকেলান দি দিম গায়, নারিকেলান দি দেয় তো আমি মিদে ওই এনে নয়, লবণে ওই এনে নয়, বেকান চাট ওই এনে নয়, একা চাগি যাব যদি ওই দে পরিমাণ মতো তো হলে পারিব, বেশি সময় নলাগে তাই না।
Oh, this is the Mira Pida. Hmm, সত্যি ইয়ান। হুম, বাদাম, নারকেল এবং বিনি পিঠার এটা সত্যি খুব ভালো লাগতেছে অ্যাকচুয়ালি।
আপনারা হয়তো অনেকেই দেখছেন যে আমাদের chakma মেয়েরা অনেক সময় একটা পাহাড়ি ড্রেস পরে থাকে, যেটাকে বলা হয় পিনন হাদি। তো পিনন হাদি হচ্ছে মেয়েদের ড্রেস, সেটা আমরা সচরাচর সব জায়গাতে দেখি। কিন্তু আমাদের ছেলেদের যে ড্রেস, অর্থাৎ এই ধুতি এবং ফতুয়া পরাটা, এটা কিন্তু আমরা সচরাচর কোথাও দেখতে পাই না, because আমাদের এই ড্রেসটা হারিয়ে যাচ্ছে। অর্থাৎ মডার্ন যুগে এসে হচ্ছে আমাদের এই ড্রেসটা আমরা হয়তোবা ভুলে যাচ্ছি। তো এই কারণে হচ্ছে বেসিক্যালি এই আউটফিটটা পরা। এবার কিছু কথা হচ্ছে আমি chakma ভাইদের chakma ভাষায় কিছু বলতে চাই। আমি সাংমা বেই বোন তুমি মোর ভিডিও ব্যাকুনে জীবনের সর তার হোমে হলদে আমার এই যে ঐতিহ্যবাহী ড্রেসটা আগে, অর্থাৎ ধুতি এবং ফতুয়া, তুমি সিবি হলদে অ্যাটলিস্ট বিভিন্ন ওকেশনত তুমি ফিনিবার ট্রাই করে পারিবা। কারণ হলদে ইয়ান হলদে আমার একগান ঐতিহ্য সংস্কৃতি, তুমি চাইলে হলো এই ড্রেসও পারচেজ করে পারিবা। আমি বাঙালি ভাইদের কাছেও এটা বলতে চাই, আপনারা যারা আমাদের ট্রেডিশনাল ড্রেসে আগ্রহী, লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে পারচেজ করতে পারবেন। পাঁচ নাম্বার ঘর, এটা হচ্ছে ছয় নাম্বার ঘরের পাঁচজন এক এক জায়গা।
তুই যা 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 যা।
এবং এটা আমার সাত নাম্বার পাজন্তন। সো বিজুতে আমার হচ্ছে সাতটা বাসায় পাজন খাওয়া হয়ে গেল।
এটাকে বলা হয় Songkran, the largest water festival in Asia. এশিয়ার অনেক দেশগুলোতে অনেকভাবে এই পানি খেলা খেলা হয় এবং বাংলাদেশেও এই খেলা হয়ে থাকে, যেটাকে সাংগ্রাইন বলা হয়। এটি পার্বত্য চট্টগ্রামের মারমা সম্প্রদায়ের মানুষরা উদযাপিত করে থাকে। বিভিন্ন জনগোষ্ঠীর লোক জড়ো হয় এই উৎসবে নতুন বছরকে বরণ করতে। এই জলোৎসব পুরনো বছরের সমস্ত দুঃখ, কষ্ট, মলিনতা দূর করে নতুন বছরকে শুভকামনা করে গ্রহণ করার একটা রীতি। চৈত্রের গরম দিনে একে অপরের গায়ে পানি ছিটিয়ে খেলাটা দারুণ আনন্দদায়ক। এই ছিল আজকের এই ভিডিও। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন আমাকে ধুতি পরে কেমন লেগেছে, এবং আমাকে সাপোর্ট করার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।